মক্কার এই কাবার ঘরের মর্যাদা অনেক বেশি, সেখানে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। সেখানে এমন কিছু জায়গা আছে যে জায়গাটায় দোয়া করলে আল্লাহ তাআলা তার হাতকে ফিরায় দেন না। এজন্য মানুষ সেখানে গিয়ে দোয়া করে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তাদের কাছ থেকে দোয়া চেয়ে নেবা, কারণ তারা এখন গুনাহমুক্ত, তাদের আর গুনাহ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যেই ব্যক্তি হজ করতে গিয়েছে সেখানে গিয়ে কোনো অশ্লীলতা করেন নাই, অনর্থক কথা বলেন নাই, তো ওই ব্যক্তি যখন হজ করে ফিরে আসে তখন সে যেন সবেমাত্র নবজাতক শিশু যেভাবে জন্ম নিলে নিষ্পাপ হয়ে জন্ম নেয়, সে যেন নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে আসলো। সুবহানাল্লাহ। এই জন্য হাজী সাহেবদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি। এই জন্য নবীজি বলেছেন, তিন প্রকার ব্যক্তি আমার মেহ আল্লাহ তাআলার মেহমান। তার মধ্যে এক প্রকার ব্যক্তি যারা আল্লাহর রাহে যুদ্ধ করতে গিয়েছে, কিন্তু যুদ্ধ করতে করতে শহীদ হন নাই, গাজী হয়ে ফিরে এসেছে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার মেহমান। দুই নম্বর, যে ব্যক্তি হজ করেছে, হাজী সাহেব, তিনিও আল্লাহ তাআলার মেহমান। আর তিন নাম্বার, যিনি ওমরা করতেছেন, ওমরা ওমরাকারী ব্যক্তিও আল্লাহ তাআলার মেহমান। এক হাদিসের মধ্যে আসছে, রমজান মাসে যদি কেউ ওমরা করে, রমজান মাসের ওমরা অন্য মাসে হজ করার সমান ফজিলত বহন করে। সুবহানাল্লাহ। বর্তমান সময়ে ওমরা করতে দেড় লক্ষ মতন টাকা লাগে, এমন বেশি টাকা লাগে না, দেড় লক্ষ টাকা একদমই সীমিত টাকা। বর্তমান সময়ে আমাদের আমাদের কাছে যে পরিমাণ টাকা পয়সা আছে সেই টাকার হিসাবে দেড় লক্ষ টাকা একদমই স্বল্প টাকা। এই জন্য সম্ভব হইলে আমরা হজ এবং উমরা উভয়টাই করবার চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হায়াতের জিন্দেগিতে তিনি তিনবার উমরা করেছেন আর সর্বশেষ তিনি হজ করেছেন। এই জন্য আমরা বেশি থেকে বেশি উমরা করতে পারি, কোনো সমস্যা নাই। আর তৌফিক হইলে অন্তত পক্ষে একবার বড় হজ করা।
আমাদের দেশে এমনও অনেক হাজী সাহেবরা আছেন, প্রত্যেক বছরে হজ করে, প্রত্যেক বছরে হজে যায়, পরিবার সহ যায়, এভাবে অনেক লোক রয়েছে। তো হজে যাওয়া তো ভালো কাজ, তবে যদি পাশাপাশি তিনি এটা কাজ করে, যেমন বর্তমান সময়ে ফিলিস্তিনের গাজার মুসলমানদের খুব করুণ দশা, তো কিছু টাকা পয়সা সে গাজার মুসলমানদের জন্য দিয়ে দিল। সম্মানিত উপস্থিতি, এই জন্য প্রত্যেক বছর বারবার হজ না করে, যেহেতু ফরজ হজ আদায় হয়ে গিয়েছে, নফলের থেকে বড় নফল মানুষের সেবা করা, আল্লাহ সৃষ্টির দিকে একটু লক্ষ্য রাখা। কোরআনুল কারিমের মধ্যে সৃষ্টিজীবের প্রতি দয়া দেখানোর কথা বলা হয়েছে। হাদিসের মধ্যে রসুল বলছেন, আল মুসলিমু ইখওয়াল মুসলিম কুল্লু মুসলিমিন ইখওয়াতুন আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদা। এরকমের বিভিন্ন আয়াত আসছে, হাদিস আসছে। অথচ আমরা দেখতে পাচ্ছি আমাদের মুসলিম ভাইরা অনেক কষ্টের মধ্যে রয়েছে, দুর্দশার মধ্যে রয়েছে, জালিমদের কাছে জুলুমের শিকার হচ্ছে, খাবার নাই, পানি নাই, চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, মাথার উপরে ছাদ, তাদের বিছনা খোলা জমিন, শিশুরা একটু দুধের জন্য হাহাকার হয়ে যাচ্ছে, একটু পানির জন্য তারা আসমানের দিকে চায়ে থাকে। অথচ আমরা আজ কি পরিমাণ অপচয় অপব্যয় করতেছি। আল্লাহ তাআলা যাদের সম্পদ দিয়েছে তারা ওমরা হজ আদায়ের পাশাপাশি যদি মানব সেবার কাজে নিয়োজিত থাকে, তাহলে এই হজ্জের থেকে, নফল হজের থেকে তারা আরও বেশি সওয়াব অর্জন করতে পারে। এই জন্য আমাদের উচিত বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমানদের পাশে দাঁড়ানো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই হজ্জের মৌসুমি মাসে বেশি বেশি মানব সেবামূলক কাজ করবার তৌফিক দান করেন, এবং যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন হজ ওমরা যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।